বন্ধুর টানে যুক্তরাষ্ট্র থেকে ছুটে এসেছেন নাটোরের গুরুদাসপুরে। মোহাম্মদ সুজন মাহমুদ স্পেশাল প্রতিনিধির প্রতিবেদনে থাকছে বিস্তারিত। বন্ধুত্বের টানে সাত সমুদ্র পেরিয়ে নাটোরের গুরুদাসপুরে এসেছেন যুক্তরাষ্ট্রের জর্জিয়া অঙ্গরাজ্যের ব্যবসায়ী টেরি পারসন। গত মঙ্গলবার ভোরে ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তাকে রিসিভ করেন গুরুদাসপুরের সেতু মোল্লা। পরে বন্ধুকে নিয়ে নিজ গ্রামের বাড়িতে ফেরেন সেতু। নিজের হাতে অটোরিকশা চালিয়ে গ্রাম ঘুরিয়ে দেখান বিদেশি অতিথিকে। সেতু মোল্লা জানান, তিনি পেশায় একজন ভ্যান চালক ও রাজমিস্ত্রি। পাশাপাশি নিজের ফেসবুক পেজে বিভিন্ন বিষয়ে ভিডিও তৈরি করে পোস্ট করেন। প্রায় পঁচিশ দিন আগে টেরি পারসন তার এক ভিডিওতে লাইক দেন এবং মেসেঞ্জারে কথা বলেন। সেখান থেকেই শুরু হয় তাদের বন্ধুত্ব। মাত্র পঁচিশ দিনের বন্ধুত্বেই বাংলাদেশে ছুটে আসেন টেরি পারসন। পনেরো দিনের ছুটি নিয়ে বন্ধুকে দেখতে এসেছেন এই মার্কিন নাগরিক। সঙ্গে এনেছেন দুই ভরি ওজনের সোনার চেন, শিশুদের জন্য নানা ধরনের খেলনা ও কিছু উপহার। সেতুর পরিবার ও প্রতিবেশীদের সঙ্গে বেশ আনন্দময় সময় কাটাচ্ছেন তিনি। বিশেষ করে শিশুদের সঙ্গে খেলাধুলা ও গল্পে সময় কাটাতে ভীষণ পছন্দ করছেন এই বিদেশি। দর্শক, আপনারা দেখছেন বারবেলা পত্রিকা ফেসবুক পেজ। এছাড়া টেরি পারসন জানান, বাংলাদেশে এসে স্থানীয় খাবারের মধ্যে মুরগির মাংস, চা, কফি, ফল খেয়েছেন, যা তার খুব ভালো লেগেছে। এখানকার মানুষের ভালোবাসা ও আতিথেয়তায় তিনি মুগ্ধ। তিনি আরও বলেন, এটা আমার জীবনের সবচেয়ে অনন্য অভিজ্ঞতা। বাংলাদেশে এসে বুঝেছি সরল মানুষ কতটা হৃদয়বান হতে পারে। আমেরিকায় জীবন বিলাসী ও ব্যয়বহুল, কিন্তু এখানে মানুষ খুব সাধারণভাবে বাঁচে, আর সেটাই অসাধারণ। আমি আবারও ছ মাস পর বাংলাদেশে আসব এবং আমার বন্ধুদের বলবো বাংলাদেশে এসে ঘুরে যেতে। এটা সত্যিই এক চমৎকার দেশ। এখনও আরও এগারো দিন বাংলাদেশে থাকবেন টেরি পারসন। এই সময় তিনি গ্রামের মানুষদের সঙ্গে সময় কাটাতে চান, আর বন্ধুত্বের এই গল্প হয়ে থাকছে দুই দেশের সেতুবন্ধনের এক অনন্য নিদর্শন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন বারবেলা পত্রিকা ফেসবুক পেজ। ভিডিওটি একটি লাইক, কমেন্ট, শেয়ার করে বারবেলা পত্রিকার সাথেই থাকুন।
Person. I am from America, the state of Georgia, and go Dogs. My first time, yes. Oh, I was excited because we met talking on Facebook, and then I told him that I would like to visit Bangladesh, and he said, well, come and visit. And I said, are there any motels around close to you, since I, you know, I'm talking to him. You can stay with me and my family. I, I enjoy it because whenever I was a kid, It's, it's just like whenever I was a kid. I mean, I enjoy it. <laughs> America is expensive. It's a lot cheaper, I can tell you that. Come and visit. Come and visit. It's a whole different experience. Come and visit. Hopefully within another six months, I would like to come back. Have to make money so I can fly back.